হ্যালো my blog, আজকে দ্বিতীয় দিন ব্লকের। তো দেখেন আমাদের পিছনে দেখা যাচ্ছে কি খালি কুয়াশা ভাই, এত বাতাস, এত মনে করেন আর হলো কুয়াশা পড়তেছে, আর খুব শীত পড়েছে ভাই। বাংলাদেশে এত শীত পড়েছে যা বলার বাহিরে। মাই ব্লকে আপনাদেরকে স্বাগতম ও অভিনন্দন। সবাই আমরা মাই ব্লক একটু ভিজিট করব, সবার জন্য ভালোবাসা থাকবে, সুস্বাস্থ্য কামনা করি ইনশাআল্লাহ। দেখেন আপনাদেরকে নিত্য নতুন নতুন জায়গা দেখাবো আমি এই ব্লকের ভেতরে। সবাই আপনারা আমার এই ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমিও সবার পাশে থাকব। আমাদের যাত্রা হবে সামনের দিকে। 2025, 25 তো চলে গেল, 26 সালে আবার নতুন রূপে ফিরবো। দেখেন একটা টাওয়ার দেখা যাচ্ছে আমার হাতের কাছে, কিন্তু একটা টাওয়ার কিন্তু মাই ব্লক। হে গাইস, দেখতে পাচ্ছেন একটা সামনে কিন্তু আমার কিন্তু একটা টাওয়ার দেখা যাচ্ছে। দেখেন টাওয়ারের মাথাটা কিন্তু দেখা যাচ্ছে না, কেননা দেখেন অতিরিক্ত কুয়াশা পড়তেছে ভাই, অতিরিক্ত কুয়াশা পড়তেছে। এই কুয়াশার কারণে আমার এই টাওয়ারটা দেখা যাচ্ছে না। তার ভেতরেও আমি এই শীতের মধ্যে দাঁড়িয়ে থেকে আপনাদের মাঝে আমি ব্লগ নিয়ে আইছি। সবাই একটু এই ব্লগ ভিডিওটা উপভোগ করবেন, দেখবেন। আর ছাদে তো ভাই মনে করেন প্রচুর কাপড় চোপড় লটকায় রাখিছে, শীতের দিন তো ও বাও কিছুই নাই, তে শুকাইবে কিভাবে? তে সবাই একটু ব্যাকগ্রাউন্ডটা হয়তো যেভাবে হোক না কেন, হয়তো এই সামনের দিকে ও উঠলে মান্তর হয়তো আপনাদেরকে নতুন নতুন নিত্য নতুন জায়গায় জায়গায় যায় আমি আপনাদেরকে ব্লগ ভিডিও দিয়ে দেব। অবশ্যই আপনারা এই ব্লগ ভিডিও দেখার জন্য, নিত্য নতুন জায়গা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করতে পারেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের কাছে আমি জানাই শুভেচ্ছা ও অভিনন্দন, ধন্যবাদ।